দেওয়া 155 রান নিতে পারে না ঢাকা, 5 রানে ম্যাচটা হেরে যায়। লাস্ট ওভারে দরকার ছিল প্রায় 6 বলে 10 রান, 6 বলে 10 রান নিতে পারে নাই মোহাম্মদ মিথুন এবং কি সাব্বির রহমান। বাজে একটা ম্যাচ বলতে হবে, বা ইজি জিতে ম্যাচ ছিল এটা। আমি দেখছি যে 20 বলে 32 রান লাগতো, আমি খেলা দেখা বন্ধ করে দিয়েছি। ফাইনালি দেখেছি ওরা ম্যাচটা হেরে যায়। খুবই হতাশাজনক এটা ভাই, এই খেলাটা দেখে আমি পুরো অবাক, কি খেললো এটা। এখন আমি আবারও রিপ্লাই দেখতেছি গাইস কিভাবে ম্যাচটা হারছে। তো গাইস দেখতে থাকি, এনজয় করতে থাকি। দেখতে পাচ্ছি 6 ওভারে লাগবে, 6 বলে লাগবে মাত্র 10 রান, 6 বলে 10 রান লাগবে। এই রান নিতে পারে না সাব্বির রহমান আর মোহাম্মদ মিথুন কি ছিল, মাত্র 4 উইকেট হারিয়েছে ঢাকা, বেশি উইকেট হারিয়ে ফেলে নাই, যে বেশি উইকেট হারিয়ে ফেলেছে রান চেস করতে পারে নাই। তো গাইস দেখতে পাচ্ছি স্ক্রিনে এটা দেখে গাইস আমার খুবই অবাক লাগতেছে, এটাও কি সম্ভব, মানা যায় এগুলা? তো দেখি কেমনে ম্যাচটা হারলো। প্রথম 3 বল থেকে মনে রান নিতে পারে নাই সাব্বির রহমান, একেবারে বাউন্ডারির পাশে যায়। 7 বলে 16 রান দরকার ছিল, তো একবার একটা ছক্কা মারছে, তো এখন লাগবে তোমার 6 বলে 10 রান। রংপুরের কোচ ছক্কা হওয়ার পরে একটু ইয়ে হয়ে গেছে, নার্ভাস হয়ে গেছিল। দেখা যাক কীভাবে ম্যাচটা হারলো। খুশদিল শাহকে দেখতে পাচ্ছি একটু ইয়া মনে হচ্ছে ডিস্টার্ব। আচ্ছা, মোহাম্মদ মিথুন প্রথম 3 বলে মনে রান করতে পারে না, এখান থেকে চাপে পড়ে গেছে। দেখি 36 বলে 54 রান করছিল মোহাম্মদ মিথুন। প্রথম বল ডট বল। আমি যেটা বললাম, আমার মনে হচ্ছে মোহাম্মদ মিথুন ডট খাইয়ে খাইয়ে দলটা চাপে পালাইছে। আচ্ছা ওকে, প্রথম বলে একটা রান দিয়েছে, সরি একটা রান, ডট বল না। নুরুল হাসান সোহান বলতো এটা ডট বল হওয়ার কথা ছিল, কারণ ফিল্ডিং ভালো ছিল, কিন্তু একটা রান হয়ে গেছে। কোচ কিন্তু একটু হতাশাজনক অবস্থায় রয়েছে, কারণ এই রানটা আটকাইতে পারতো চাইলে। দেখা যাক কি করবে। মোস্তাফিজুর রহমান বল করতেছে, মানে এই জন্যই বলি মোস্তাফিজ ডেথ ওভারে কেন ভালো বোলিং করে, এটা হচ্ছে তার প্রমাণ। সাব্বির রহমান কি করবেন, 9 বল থেকে 5, এটা দেখে ভাই পুরাই আমি অবাক। একেবারে ইয়র্কার লেন্থে বল, একেবারে স্লো ইয়র্কার, মানে একটা ডট বল, এই বল থেকে রান পাবে না, এই বল থেকেও রান পাবে না। এখন লাগবে 4 বল থেকে 9। মানে এই ম্যাচও মানে সম্ভব, মানে 5 রানের ম্যাচটা জয় করা, হাস্যকর, হাস্যকর। এটা একে স্লো ইয়র্কার দিয়ে দিয়েছে। ইফতেখার আহমেদ উপরে বসে আছে রংপুরের হয়ে, এখনো অভিষেক করে নেই এই বছরে, দেখা যাক কি হয়। 3 নম্বর বল করার জন্য যাচ্ছে মোস্তাফিজ, একেবারে লো বল। মোস্তাফিজের এই বোলিং এর কারণে মোস্তাফিজ কিন্তু ডেথ ওভার স্পেশালিস্ট হয়ে গেছেন। একটা স্লো একটা বল ছিল, সাব্বির রহমান কিছুই করার নাই, এখানে ব্যাট হাঁকিয়েছে কিন্তু বল স্লো হয়ে গেছে।
মোহাম্মদ মিথুন পরামর্শ দিচ্ছে সাব্বির রহমানকে, যে কিনা ছক্কা মারতে পারে না, হাতে আরেকজনের পরামর্শ দেয়। বিষয়টা হাস্যকর না? চলো কই মুশকিল নেই, আমরা খেলা দেখতেছি, এনজয় করতেছি। বাংলাদেশ প্রিমিয়ার লিগে সবই সম্ভব। সাব্বির রহমান বোধহয় এই বলে 1 রান নিবে, আমার মনে হচ্ছে এরকম কিছু। খেলাটা লাইভ দেখে যে মিস করলাম, এখন আবার রিপ্লে দেখতে হচ্ছে আমাকে। দেখতে পাচ্ছি হ্যাঁ, সাব্বির রহমান 1 রান পাবে, এখানে বেশি পাবে না। এখান থেকে আরেকটু চাপে পড়ে যায়। এখন মোহাম্মদ মিথুন 2 বল 2টা বাউন্ডারি মারতে হবে যদি ম্যাচটা জিততে হয়। তো মোহাম্মদ মিথুন কিরকম মাপের প্লেয়ার এটা আমরা জানি সবাই। 37 বলে 55 আর 7 বলে 11, এই হচ্ছে টোটাল স্কোয়ার। দলীয় সংগ্রহ 148, 4 উইকেটে 20 ওভারে খেলা চলতেছে। এখন মানে রংপুরের হাতে ম্যাচটা প্রায় চলে এসেছে। 2 বলে 8 রান, তো একটা ছক্কা 2টা সিঙ্গেল, একটা ইয়ে করতে হবে, 4 মারতে হবে, বা 2টা 4 মারলে হয়ে যাবে। ভাই মোহাম্মদ মিথুন যেভাবে ইয়ে করতেছে মনে হচ্ছে দুটো মারে দিব মনে হয়। আচ্ছা হ্যাঁ ডট, আরে 1 রান নুরুল হাসান সোহানের বলে 1 রান আইছে, নয় রান হয় না। এবার লাগবে 1 বলে 7 রান, সাব্বির রহমান এই বলে 1 রান লাগবে মনে হয়। 5 রানে রংপুর রাইডার্স ম্যাচ জিতে যাব, এটা কোনো মানা যায়? জিতে ম্যাচটা হারতেছে ভাই এটা। আরে মোস্তাফিজের বলটা অনেক সুইং কেটে অনেক বাইরে চলে গেছে। চলো লাস্ট বল, একটা ছক্কা মারলে স্কোয়ার লেভেল, না হলে 5 রানে হারতে হবে বা 6 রানে হারতে হবে। মোস্তাফিজের বলে 6 মারা এখন একটু টিপিক্যাল হয়ে যাবে, কারণ অনেক স্লো বল করতেছে। দেখো একেবারে স্লো একটা বল, সাব্বির রহমান বল হাঁকাইছে কিন্তু অনেক জোরে মারছে। আয় হায় আয় রে, 30 গজও যায় না রে ভাই, 30 গজও যায় না। রংপুর ম্যাচ উইন 5 রানে। এ হচ্ছে আমাদের বাংলাদেশ প্রিমিয়ার লিগের ঢাকা ভার্সেস রংপুর, দুই বিগ দল, মানে হাই ভোল্টেজ একটা ম্যাচ হওয়ার কথা ছিল, কিন্তু দুর্ভাগ্যজনক হলো 5 রানে ম্যাচটা হেরে যায় ঢাকা ক্যাপিটালস। খুবই ভালো শুরু করার পরও ম্যাচটা জিততে পারে না, এটা হতাশাজনক।